রাজনৈতিক পরিবারের সন্তান এবং আমার দেশ এবং আমার দলের প্রয়োজন হলে রাজপথের জন্য গণতন্ত্রের জন্য আওয়ামী লীগের জন্য বাংলাদেশের জন্য আমাকে এখান থেকে সরাতে পারবেন গ্রেফতার করে এছাড়া আমি এই ফটো থেকে যাচ্ছি ঢাকা মহানগরীতে সম্পূর্ণ লকডাউন পালন করেছে এটি একটি নদীর বিহীন লকডাউন পালিত হয়েছে এই আন্দোলন সংগ্রামকে আরো তীব্র থেকে তীব্রতর করতে হবে এবং এর মধ্য দিয়ে আমরা এই অবৈধ জঙ্গি এই ইউরোপ সরকারের পতন আমরা নিশ্চিত করবই করবো ইনশাল্লাহ এবার যেন রাজনৈতিক উত্তেজনা আরো বাড়ছে চোদ্দ এবং পনেরো নভেম্বর অর্থাৎ শুক্রবার এবং শনিবার অমলিক সারা দেশে প্রতিবাদ বিক্ষোভ এবং প্রতিরোধের কর্মসূচির ডাক এবং ষোলো ও সতেরো নম্বর অর্থাৎ রবিবার এবং সোমবার সারা দেশে সর্বাত্মক শাটডাউন কমপ্লিট শাটডাউনের ডাক দিয়েছে গ্রামীণ ব্যাংকের প্রতিটি শাখাই হবে আগামী দিনের ছাত্রলীগ আওয়ামী অফিস এক দাবি এক ইউনুসের পদত্যাগ চোদ্দ পনেরোই নভেম্বর সারা বাংলাদেশে প্রতিবাদ প্রতিরোধ ও বিক্ষোভ কর্মসূচি ষোলো ও সতেরোই নভেম্বর সারা বাংলাদেশে কমপ্লিট শাটডাউন ঘোষণা করা হয়েছে আপনি জাতির সাথে করতে পারেন না আপনি সমগ্র জাতকে সমুদ্রে ভাসিয়ে দিয়ে গ্রামীণ ফোন গ্রামীণ ব্যাংকের এবং নিজের আত্মীয় স্বজন পরিচিত সুবিধা দিয়ে জাতিকে বিপদে ফেলে আপনি আবার বিদেশে চলে যাবেন ইউনুস আপনার মতো এরকম এই ভদ্র চোর ভদ্র সুৎখর আমাদের দরকার নেই ভাই আপনি এই দেশটার এই বিপ্লবটারে ড্যাশ মাইরা করে ছেড়ে দিয়েছেন আমরা এরকম আসসালামু আলাইকুম প্রিয় দর্শক নতুন একটা ভিডিওতে সবাইকে স্বাগতম তো ইতিমধ্যেই আপনারা অনেকগুলো ভিডিওর অংশবিশেষ দেখেছেন তো দেখে নিশ্চয়ই বুঝতে পেরেছেন যে ভিডিওটা আসলে কতটা গুরুত্বপূর্ণ এবং আকর্ষণীয় হতে চলেছে তো চলুন কথা না বাড়িয়ে সম্পূর্ণ ভিডিওটা দেখে আসি তো দেখার আগে বলবো যারা আমাদের চ্যানেলটি এখনো পর্যন্ত সাবস্ক্রাইব করেনি দয়া করে সাবস্ক্রাইব করে দিন যারা ইতিমধ্যে করে দিয়েছেন তাদের অসংখ্য ধন্যবাদ তো চলুন কথা না বাড়িয়ে একটি লাইক দিয়ে সম্পূর্ণ ভিডিওটা দেখে আসি সিস্টেম আমি প্রথমে আপনাকে প্রশ্ন করতে চাই যে লকডাউন কর্মসূচিকে আপনারা কিভাবে দেখছেন কতটা সফল বলে মনে করছেন আর এই লকডাউন কর্মসূচি পরে আসলে কি মানে যে আলোড়ন আপনারা তুললেন মানে সরকারের ব্যাপক প্রস্তুতি এবং আপনাদের বিরোধী রাজনৈতিক পক্ষগুলোর রাজপথে ব্যাপক তোড়জোড় এবং রাজনৈতিক কর্মসূচি পালনের মধ্য দিয়ে এরপর কি করবেন আপনারা নবনীতা চৌধুরী আপনাকে অশেষ শুভেচ্ছা এবং সাথে এখানে বিজ্ঞ জানা ভাই ও আপনার সো সম্মানিত দর্শক বিশ্বের নানা প্রান্ত থেকে যারা দেখছেন সবাইকে আমার সশ্রদ্ধ সালাম মূলত এই লকডাউন কর্মসূচি ঘোষণা করা হয়েছিল যে আইসিটি অ্যাক্ট যেটি সম্পূর্ণ অবৈধভাবে গঠিত হয়েছে সেটা বাতিল এবং বাংলাদেশের গণতান্ত্রিক প্রক্রিয়ায় উত্তরণের ক্ষেত্রে মানুষের সমর্থন এটি যাচাই করার জন্য সেই জায়গা থেকে আজকে এই লকডাউনের প্রতি বাংলাদেশের মানুষ যে অভূতপূর্ব সাড়া দিয়েছে সেটা কিন্তু একেবারে নিরঙ্কুশ ভাবে প্রমাণ করেছে যে শত নিপীড়ন নির্যাতন হত্যা ধ্বংসযজ্ঞের মাঝেও বাংলাদেশের মানুষ অগণতান্ত্রিক কোনো সরকার চায় না বাংলাদেশের মানুষ পাকিস্তান সরকার চায় না তারা মুক্তিযুদ্ধের চেতনায় বাংলাদেশকে ফিরিয়ে নিয়ে যেতে যেকোনো ধরনের পরিস্থিতি মোকাবেলা করার জন্য প্রস্তুত প্রথম দিকে আপনার মনে থাকার কথা লকডাউন কর্মসূচি ঘোষিত হবার পরে বিএনপির স্থায়ী কমিটির সদস্য জনাব সালাদিন সাহেব খুব তাচ্ছিল্য করে বলেছিলেন যে আওয়ামী লীগের কর্মসূচি থেকে আমার হাসি পাই আমি জানি না ওনার কেন হাসি পাচ্ছিল আহ যদিও বা ওনার কান্না পাওয়া উচিত ছিল এনসিপি নেতা নাসুদ্দিন পাটোয়ারের বক্তব্য শুনে তিনি যখন বলছিলেন যে বিএনপিকে আমরা প্রথমে জমজমের পানি দিয়ে গোসল করিয়েছি কাজ হয় নাই এবার বুড়িগঙ্গার পানি দিয়ে গোসল করাবো এই কথা বলার পরে তোমার হাসি পাওয়ার কথা নয় যাকে সেটা তাদের ইন্টারনাল পলিটিক্স এর বিষয় কিন্তু লকডাউন মানে হচ্ছে মূলত সরকারের প্রতি অনাস্থা জানা অর্থাৎ মানুষের বক্তব্য যে আমরা ঘর থেকে বের হবো না আমরা স্কুল কলেজে যাব না আমরা আমাদের ব্যবসা বাণিজ্য চাকরি যাব না আমরা তোমাকে না বললাম সে নো টু দ্য গভর্নমেন্ট সেই জায়গা থেকে আপনি যদি খুব লক্ষ্য করেন আপনি দেখবেন এই লকডাউনকে কেন্দ্র করে ঢাকা শহরে আওয়ামী লীগের বিশাল বিশাল কোন মিছিল ছিল না আওয়ামী লীগের এই লকডাউন কর্মসূচিকে সফল করার জন্য কোনো সভা সমাবেশ ছিল না লিফলেট বিতরণ ছিল না অর্থাৎ কোনো কাজই তারা করতে দেয়নি বঙ্গবন্ধুর আদর্শের নিবেদিত প্রাণ কর্মীরা বঙ্গবন্ধু কেন্দ্র আহ্বানে খাড়া দিয়ে বিচ্ছিন্নভাবে অনেকগুলো মিছিল করেছেন এবং এই মিছিলেই কিন্তু তাদের ভিত কেটে গিয়েছে এবং যেটি একেবারে আমি যদিও বার সত্তর সালে আমার বয়স অনেক কম আমি মাত্র পাঁচ বছর তবু ইতিহাস পরে যেটা আমি জেনেছি যে উনসত্তর সতের যখন আহ আওয়ামী লীগের নেতৃত্বে রাজপথ আন্দোলন হতো তখন রাস্তার সাধারণ মানুষ সে আন্দোলনের সাথে সম্পৃক্ত হতেন অনেকে মিছিলে যোগ দিতেন অনেকে তাদেরকে সাহায্য করতেন সহমিত প্রকাশ করতেন এইবারও আমরা দেখলাম যে আওয়ামী লীগ ছাত্রলীগের কর্মীরা যখন এই লকডাউনের পক্ষে মিছিল করছিল পুলিশের এবং আইন শৃঙ্খলা বাহিনীর শতবাধা উপেক্ষা করে নিপীড়ন উপেক্ষা করে তখন আমরা দেখেছি যে আহ বাসের ড্রাইভার আহ দিয়ে হাত বের করে মুষ্টিবদ্ধ করে তাদের সাথে সংহতি প্রকাশ করছে অনেকে তাদের সাথে মিলিয়ে জয় বাংলা স্লোগান বলছে আহ এবং অনেকে তাড়ি দিচ্ছে এবং অনেক রিক্সাওয়ালাকে দেখেছি যে তুমুল উৎসবে তারা এই আন্দোলনের প্রতি সহমর্মিত প্রকাশ করে মিছিলের পেছনে রিক্সাও জয় বাংলা শ্রমান দিচ্ছে গণজাগরণ বলেন অথবা গণসমর্থন বলেন এই দৃশ্যটা কিন্তু সাম্প্রতিক কেউ দেখেছেন এবং নব্বিশ আন্দোলন আমরা অনেক বেশি সক্রিয় ছিলাম সামনে একেবারে সামনের সাথে তখনও কিন্তু মানুষের এইরকম সমর্থনটা আমরা দেখিনি সুতরাং এই সবগুলো বিবেচনা করলে আমরা অবশ্যই বাংলাদেশের জনগণকে রান্না অভিনন্দন জানাই কৃতজ্ঞতা জানাই এই আন্দোলন সফল করার মাধ্যমে এবং এর লকডাউনের মাধ্যমে তারা পরিষ্কার বার্তা দিয়েছে দখলদার অবৈধ মবেস্টা ইনুস গভর্নমেন্টের প্রতি যে আপনাকে আমরা আর চাই না আপনি বিদায় হন বাংলাদেশটাকে বাঁচান মঞ্জুরুল হক আপনার কি মনে হয় যে যে পরিমানে ব্যবস্থা নিল সরকার মানে যে পরিমাণ পুলিশ সন্দেহ হলে আটক সারা শহর ব্যাপী দুদিন তিন দিন ধরে যাকে তাকে তল্লাশি চলল আহ এসব হলো বিজেপি নামানো হলো সরকার বললো বিএনপি জামাত সহ আওয়ামী লীগ বিরোধী রাজনৈতিক শক্তি পথে নেমে আসে এবং জামায়াত শিবির এবং বিএনপির অনেক ইউনি জামায়াত শিবির তো আনুষ্ঠানিক ভাবে ঘোষণা দিয়ে সারা শহরটা তেরো তারিখ তাদের নিয়ন্ত্রণে রাখলো মানে তারা রাজপথে থাকলো আহ এসবের কারণে লকডাউনটা সফল হলো মানে লকডাউনের যেটা মূল উদ্দেশ্য যে মানুষ বাড়িতে থাকলো আহ নাকি আপনি অন্য কোনোভাবেও এই লকডাউন কর্মসূচিকে ব্যাখ্যা করবেন আহ আপনি কিভাবে দেখলেন লকডাউন কর্মসূচি ধন্যবাদ এখানে একটা ব্যাপার হচ্ছে যে লকডাউন কর্মসূচিটা কেন দেওয়া হলো নেতৃত্বের অবস্থান থেকে লকডাউন না আগে তো শাটডাউন বলা যেতে পারতো বা ঘেয়াও বলা যেতে পারতো অবরোধ বলা যেতে পারতো লকডাউনটা কেন বলা হলো কারণ লকডাউন বিষয়টাতে করতে হয় লকডাউন মানে হচ্ছে যে আপনি জনগণকে আহ্বান জানাচ্ছেন যে আপনারা বাড়িতে থাকুন অফিসে যাওয়ার দরকার নেই বাইরে যাওয়ার দরকার নেই আপনি একদিনের জন্য কাজ বন্ধ রাখুন আপনি বাড়িতে থাকুন ঢাকা শহরটাকে আপনি জাস্ট যানবাহনহীন জনমানবহীন এইটুকু করুন তাতে করে আমাদের প্রতি আপনার সমর্থন আসবে এবং আপনি নিরাপদ থাকবেন তো এই জন্য বিষয়টিকে লকডাউন বলা হয়েছে এখন সরকার মনে করেছিল যে আওয়ামী লীগ এই লকডাউন সফল করার জন্য তাদের বিভিন্ন নেতা কর্মীদেরকে মাঠে নামিয়ে চোরা মিছিল করবে সন্ত্রাসী কর্মকাণ্ড চালাতে পারে আহ জ্বালা পড়াতে পারে বা সরকারের বিভিন্ন জায়গায় বিভিন্ন দপ্তরে তারা হামলা করতে পারে দখল নিতে পারে এই ভয় থেকে সরকার তার পূর্ব প্রস্তুতি নিয়ে রেখেছিল তার বিভিন্ন বাহিনী মোতায়েন করেছে একাধিক বাহিনী মোতায়েন করেছে বিভিন্ন গুপ্ত বাহিনী মোতায়েন করেছে এবং জামাত শিবিরের যে ক্যাডাররা ছিল সশস্ত্র ক্যাডাররা তারা বিভিন্ন শহরের গুরুত্বপূর্ণ স্থানগুলোতে পাহারা দিয়েছে তো বিএনপি খুব সীমিত আকারে হল প্রথম দিন ছিল দ্বিতীয় দিন ছিল আজকের দিনও বিএনপি আকারে হল ছিল কিন্তু সশস্ত্র অবস্থায় ছিল না কিন্তু এখানে বিষয় হচ্ছে সেনাবাহিনী যে পাওয়ার দীর্ঘদিন ধরে রাস্তায় আছে আজকেও রাস্তায় ছিল কিন্তু পক্ষ থেকে কোথাও কাউকে হামলা করা বা কোনো জটিকা করা বা কোনো লোককে ধরে তার মোবাইল চেক করা এই কাণ্ডগুলো কিন্তু সেনাবাহিনীর পক্ষ থেকে ঘটে এই কাণ্ডগুলো ঘটেছে জামাতের পক্ষ থেকে এবং পুলিশের পক্ষ থেকে তো এখানে আমার কাছে মনে হচ্ছে রাজনৈতিক ভাবে আহ বিষয়টি আওয়ামী লীগের জন্য একটি খুব ইতিবাচক দিক সেটি হচ্ছে যে আহ আজ থেকে ষোলো মাস আগে পনেরো মাস আগে বঙ্গবন্ধুর মুরাল ভাঙছে মূর্তি ভাঙছে আওয়ামী লীগ নীরবে তাকিয়ে তাকিয়ে দেখেছি কিছু করণীয় ছিল না বত্রিশ নম্বর চালিয়ে দিচ্ছে কিচ্ছু করণীয় ছিল না এই যে করণীয় ছিল না এই জিনিসটি জনগণের ভিতরে একটা নেগেটিভ ইফেক্ট আর ফিরে আসতে পারছে বা ফিরে আসার সুযোগ সেইটা ব্যাপারে যখন ষোলো মাস পরে এসে আওয়ামী ঘোষণা দিল লকডাউনের ঘোষণা তো সে জনগণ যেভাবে সাড়া দিল সেই সাড়া দেওয়াটা তাদের রাজনৈতিকভাবে ইতিবাচক যে কোনোরকম নেই আমি যদি আমি যদি আপনাকে একটু প্রশ্ন করি মানে মানে এই খুব গুরুত্বপূর্ণ একটা একটা দিক তুলে ধরেছেন মঞ্জুর হক যে সেনাবাহিনীকে খুব নির্বিকার লাগছে মানে সেনাবাহিনীকে তো আমরা গোপালগঞ্জে খুব সক্রিয় দেখেছি আহ ধরে সেনাবাহিনীকে ধাওয়া করতে দেখা গেল না নির্বিকার সেনাবাহিনী আহ মানে আপনারা আর অন্যদিকে পঞ্চাশ শতাংশ সেনা সদস্য তুলে নিল সেনাবাহিনী সেটাও তারাই অনুরোধ করে তুলে নিল মানে সেনাবাহিনীর দিক থেকে আপনারা কোনো সিগন্যাল পেয়েছেন কিনা মানে একরকম আপনাদেরকে একটা পথ করে দেওয়ার ব্যবস্থা করেছে কিনা সেনাবাহিনী আমরা কিন্তু কারো সিগন্যালের উপর নির্ভর করি নাম আমাদের সিগন্যাল হচ্ছে আমাদের বঙ্গবন্ধুর অবিনাশের চেতনা আদর্শবোধ এবং আমাদের তৃণমূলের হচ্ছে আমাদের একেবারে বেসিক জায়গা এর বাইরে কোনো বাহিনীর কাছ থেকে আমরা কোনো কিছু ছাঁদ পাবো এটা মাথায় রেখে কিন্তু আমরা ঢাকা শহরে আসেনি এবং মঞ্জুর ভাই যেটা বলেছেন চমৎকার ভাবে ধরুন আমি আমার প্রথম প্রথমে কথাটা আসেনি সেটা হচ্ছে কি এই আন্দোলনটাকে তারা অন্যদিকে প্রবাহিত করার জন্য হ্যান কোনো অপচেষ্টা নেই যেটা করেনি কারণ তাদের কিন্তু এই এক্সপেরিয়েন্স আছে আপনি জুলাই সন্ত্রাসী বা জঙ্গি আন্দোলনের সময়ে পরবর্তী সময়ে যারা সে আন্দোলনের সম্পৃক্ত ছিল নেতৃত্ব দিয়েছিল তারা কিন্তু মিডিয়ায় এসে একেবারে খুললাম খুললাম খুব স্পষ্ট করে বলেছিলেন যে আমরা যদি থানা আক্রমণ না করতাম আমরা যদি মেট্রোটা আগুন না দিতাম আমরা যদি পুলিশকে হত্যা না করতাম তাহলে এই আন্দোলন হতো না অর্থাৎ তারা কিন্তু এই এক্সপেরিয়েন্স তারা কিন্তু সেই কাজটা এইবারও সমুখে তারিখের সামনে লকডাউন করেছে তার কাছে স্পষ্ট এনসিপি কার্যালয় বম্বিং করা হলো বলা হলো ছাত্রী করেছে পরে ধরা ধরা পড়ার পরে সে শিকারগুলো সে সিবি কর্মী আর একজন রাস্তায় পেট্রোল ঠেলে আগুন দিচ্ছিল এবং তাকে তাকে পরে জানা গেল সে ছাত্র দলের নেতা অর্থাৎ এই ধ্বংসাত্মক কর্মকাণ্ডগুলো তারা এক্সপেরিয়েন্স তারা সেটি ধরনের কাজগুলো করে ডাইভারটা আওয়ামী লীগের উপর চাপানো অপচেষ্টা করেছে কিন্তু মানুষ সেটা গ্রহণ করেনি আর সেনাবাহিনীর যেটা বিষয় আমার কাছে যতটুকু খবর আছে আসলে এই সরকার তো বাংলাদেশের প্রত্যেকটা ইনস্টিটিউশনকে ধ্বংস করে দিয়েছে পুলিশ তো পাঁচ আগস্টের পর থেকে আর সে জায়গায় নেই এবং সেনাবাহিনী যেটা আমাদের একেবারে মানে সবেদন নির্মণী যেটা ছিল যেটা মহান মুক্তিযুদ্ধের মাধ্যমে সেই সেনাবাহিনী টোটাল ইনস্টিটিউশনকে নিয়ে আমি সেনা প্রধানকে টার্গেট করে কি বক্তব্য রেখেছি সে জায়গায় যাচ্ছি না টোটাল ইনস্টিটিউশন কেন্দ্র করে যে অশালীন অস্তাব্য অভব্য ভাষায় নোংরা ভাষায় তাকে তাদের ট্রিট করা হয়েছে এবং সেটি কিন্তু তাদের মর্যাদা শুধু ভুলন্টিত করেনি বেসিকলি আমাদের সার্বভৌক্ত জায়গায় কিন্তু আঘাত করেছে এটা নিয়ে সেনাবাহিনীর সিনিয়র জুনিয়র অফিসার মধ্যে একটা চরম অসন্তোষ বিরাজমান সেই জায়গা থেকে হয়তো তাদেরকে ওভাবে আবার মানে নিরহ আন্দোলন দমনের ক্ষেত্রে তারা গোপালগঞ্জে যে নজন্যক নিন্দনীয় ঘটনা তারা ঘটিয়েছে

তুমি মানুষটা পনেরোটা বছর আরেকটি রাজনৈতিক দলের করুণায় ভিক্ষা করে আশ্রয়ের মধ্যে ছিল প্রতারক প্রতারক তুমি জাতিকে মুখ দেখাও তোমাদের মুখটা কোথায় এটা যদি তারা ভাবতে পারতো তাহলে কিন্তু তারা এই প্রশ্নটা করতো না এবং আপনি যেটা বলছেন আওয়ামী লীগ কোথায় আচ্ছা আওয়ামী লীগ না থাকলে এত মানুষ কালকে লকডাউন এত প্রতিরোধ এত নিপীড়নের মধ্যে আপনি যেমনটি বলছিলেন যে তিন দিন আগে থেকে ঢাকা শহরের প্রত্যেকটা আবাসিক হোটেলে মধ্যরাতে অতিথিদেরকে ঘুম থেকে জাগিয়ে তোলে তাদের মোবাইল চেক করা তাদের ব্যাগ চেক করা এই যে চরম অমানবিক প্রাইভেসিতে এরকম হস্তক্ষেপ দুনিয়ার হাসে নেই তারপরও মানুষ সারা দিয়েছে অর্থাৎ এই যে মানুষ সারা দিয়েছে না এইটা হচ্ছে আওয়ামী লীগ এইটা হচ্ছে রাজনীতি শক্তি এরা তো অন্ধকারের শক্তি এই অন্ধকারের শক্তি নবনীতা রাজনীতির এই শক্তিটা কখনো অনুধাবন করতে পারবে না এই জন্য তারা বলছে আওয়ামী লীগ কথায় এবং আরেকটি ভালো কথা আপনি বলেছেন এমন হয়তো সেই জায়গায় আমরা আলোচনাটা একটু ভিন্ন জায়গায় যাবে যে তারা বঙ্গবন্ধুর ভাস্কর্য ভাঙছে সাত বীরশ্রেষ্ঠের ভাস্কর্য ভাঙছে তারা বিরুদ্ধের ভাস্কর্য ভাঙছে জাতীয় চার নেতা ভাঙছে বত্রিশ আগুন দিবে কেন ভাই পনেরো বছর দেশ শাসন করলে বঙ্গবন্ধু কন্যা করেছে দোষ করলে তিনি করেছেন বঙ্গবন্ধু কি কবর থেকে উঠে এসে কানে কানে ওনাকে পরামর্শ দিয়েছিলেন সাত বীরশ্রেষ্ঠ কি কবর থেকে উঠে এসে শেখ হাসিনাকে ধীরে ধরে বলেছেন যে তুমি এভাবে রাষ্ট্র চালাও আদুরুপ কেন শাস্তি কেন বঙ্গমोदर мате প্রসাব করা হচ্ছে কারণ একটাই যে তুমি কেন এইдер স্বাধীন করেছিলা 13 নভেম্বর যেটা ছিল অমিলিকের ঢাকা ঢাকা লকডাউন কর্মসূচি সেই 13 নভেম্বরের লকডাউন নিয়ে তর্ক কিন্তু এখনো চলছে মানে লকডাউন কি সফল ছিল নাকি ফ্লপ ছিল এই রকম তর্ক কিন্তু চলবে আর কিছুদিন কিছু দিন হয়তো এই তার রাজনীতির মাঠে থাকবেই আলোচনাটা সরকারি লোকজনের দাবি তারা অমিলিককে সুজা হয়ে দাঁড়াতে দেয়নি আর অমিলিক বলছে লকডাউন সফল হয়েছে মানুষ শতস্ফূর্তভাবে লকডাউনে সাড়া দিয়েছে এটা তারা কৃষির ভিত্তিতে বলছে তারা বলছে জনশূন্য রাজপথ ফাঁকা সড়ক অপেক্ষাকৃত মানে হাতে গোনা যানবাহন অফিস আদালতে এক ধরনের ঢিলে ঢালা ভাব খোলা কিছুর আওয়ামী লীগকে ভাবতে সাহায্য করছে রাজধানীটা থেমে গিয়েছিল তেরো নভেম্বর এটা কিন্তু এক অর্থের সত্যি যে অনেকেই দেখেছি যে খুব প্রয়োজন না হলে ঘর থেকে তারা বের হয়নি এটি এই কর্মসূচির প্রতি এক ধরনের সমর্থন কেউ কেউ এটিকে ভয়ও বলছে এইসবের প্রেক্ষাপটে আওয়ামী লীগ বলছে যে লকডাউন সফল ছিল এবং ঐতিহাসিক লকডাউন অনুষ্ঠিত হয়েছে রাজনীতির বিশ্লেষকরা কি বলছেন তারা বলছে তেরো নভেম্বর বাংলাদেশের রাজনীতিতে এক নতুন অধ্যায়ের সূচনা হয়েছে কিন্তু এরপর কি এবার যেন রাজনৈতিক উত্তেজনা আরো বাড়ছে বা বাড়তে থাকবে লকডাউনের পর আওয়ামী লীগ এবার ঘোষণা দিয়েছে আরো কঠোর কর্মসূচি চোদ্দ এবং পনেরো নভেম্বর অর্থাৎ শুক্রবার এবং শনিবার আওয়ামী লীগ সারা দেশে প্রতিবাদ বিক্ষোভ এবং প্রতিরোধের কর্মসূচির ডাক দিয়েছে এবং ষোলো ও সতেরো নভেম্বর অর্থাৎ রবিবার এবং সোমবার দেশে সর্বাত্মক শাটডাউন কমপ্লিট শাটডাউনে ডাক দিয়েছে এই দুদিনকেই বলা হচ্ছে ইউনোস সরকারের জন্য ডেডলাইন ঢাকায় চট্টগ্রামে এমনকি জেলা শহরগুলোতে বিভিন্ন জেলা শহরে লকডাউন কর্মসূচিতে সাধারণ মানুষের নীরব অংশগ্রহণ যদি বললাম ঘর থেকে বেরোয়নি খুব প্রয়োজন না হলে স্কুল কলেজ বিশ্ববিদ্যালয়ের পরিবর্তিত ক্লাস রুটিন অনলাইনে ক্লাস নেওয়ার পরিকল্পনা বা ব্যবস্থা সরকারি বেসরকারি অনেক অফিসের সীমিত কার্যক্রম ঠিক ওইভাবে তো প্রমাণ দিয়ে বলা যাবে না কিন্তু ঢিলে ডালা ভাব ছিল এটাকেই আওয়ামী লীগ মনে করছে নীরব সমর্থন মানে ব্যাপক জনগণের নীরব সমর্থন এবং এই নীরব সমর্থনটি আওয়ামী লীগ দেখছে নতুন রাজনীতির ভিত্তি হিসেবে দু হাজার চব্বিশ সালের পাঁচ আগস্টের পরে এত দ্রুত আওয়ামী লীগের এই যে প্রত্যাবর্তনের যে পথরেখা তারা তৈরি করে ফেলছে বা ফেলেছে এটির জন্য বিশ্লেষকরা অন্তর্বর্তী সরকারকেই দায় দিচ্ছেন তারা বলছেন আহ প্রধান উপদেষ্টা ইউনুস সঠিকভাবে দেশটি পরিচালনা করতে পারলে এত দ্রুত রাজনীতিতে এই পাল্টা পালাবদলটি মানে ঘটতে শুরু করতো না এটি তাদের রাজনীতির সচেতন আলোচকরা ও জানতে চাইছেন যে এই যে শাটডাউন ঘোষণা করা হলো আওয়ামী লীগের তরফ থেকে এটি কি লকডাউন পরবর্তী আন্দোলনের পরবর্তী ধাপ আওয়ামী লীগ বলছে এটা কোনো রাজনৈতিক খেলা নয় এটা গণ আন্দোলনের দ্বিতীয় অধ্যায় তাদের বক্তব্য ইউনুস নেতৃত্বাধীন অন্তর্বর্তী সরকার এখন গণ আন্দোলনের মুখে টাল মাটাল তাই তারা মানে আওয়ামী লীগ এবার শুধু রাস্তায় নয় ঘরে ঘরে অসহযোগ তৈরি করতে চায় মানুষের মধ্যে অসহযোগ আন্দোলনের যে মনোভাব এটি তারা সৃষ্টি করতে চায় এই জন্যই শুরু হচ্ছে কমপ্লিট শাটডাউন বলতে পারেন অসহযোগ আন্দোলনের পূর্ণাঙ্গ যুদ্ধ বলার অপেক্ষা রাখে না লকডাউনের সাফল্যে আওয়ামী লীগের এই যে আত্মবিশ্বাস বেড়েছে বিশেষ করে ঢাকায় সাধারণ মানুষ এবং ব্যবসায়ী শ্রেণীর সমর্থন মানুষ নিরাপদে চেষ্টা করেছে এটি এটি যে কৌশল নতুন গতি দিয়েছে কিন্তু গুরুত্ব দিচ্ছেন এই জায়গাটিতে বহু পর্যবেক্ষক বলছেন এই শাটডাউনও যদি সফল হয় মানে ষোলো এবং সতেরো তারিখ যে শাটডাউন ঢাকা হয়েছে এটিও যদি সফল হয়ে যায় তবে মানে শতভাগ তো কোনো কিছুই হয় না যদি অনেকখানি হয় কিছুটা হয় তবে সতেরো নভেম্বরের পর বাংলাদেশের রাজনৈতিক সমীকরণ পুরোটাই পাল্টে যেতে পারে আওয়ামী লীগের শীর্ষ নেতারা বলছেন দেশের মানুষ বুঝে গেছেন এই সরকার জনগণের নয় তাদের দাবি সাফল্য প্রমাণ করেছে জনগণ এখন পরিবর্তন চায়। আওয়ামী লীগের কথা বলবে সাধারণ মানুষ কি বলছে দুর্ভাগ্য হলো সাধারণ মানুষও এখন এই ভয় পাচ্ছে যে এই সরকার ইউনো সরকার তাদের সরকার নয় তাদের কথা শুনছে না আপনারা দেখেছেন তেরোই নভেম্বর যে লকডাউন কর্মসূচিতে একটা স্কুলের পড়ুয়া ছেলে বত্রিশ নম্বরে এসেছিল তার ব্যাগে দুই টুকরো ইট বত্রিশ নম্বরে পেয়েছিল এবং মুক্তিযুদ্ধের চেতনার অনুকূলের বইবে তাকে গ্রেফতার করেছিল যদিও প্রতিবাদের মুখে তাকে ছেড়ে দিতে হয়েছে আমরা দেখেছি আরেক ভদ্র মহিলাকে কিভাবে হেনস্থা করা হয়েছে এসবই আসলে মানুষকে বিষিয়ে তুলছে মানুষকে ক্ষুব্ধ করছে এবং আওয়ামী লীগের প্রতি সহমর্মী করে তুলছে সম্ভবত এসব প্রেক্ষাপটের কারণেই আওয়ামী লীগ ঘোষণা করেছে চোদ্দ ও পনেরো নভেম্বর দেশে প্রতিবাদ বিক্ষোভ এবং প্রতিরোধ কর্মসূচি পালিত হবে এবং এর ধারাবাহিকতায় ষোলো ও সতেরো নভেম্বর দেশে কমপ্লিট শাটডাউন পালিত হবে অর্থাৎ যানবাহন চলবে না অফিস বন্ধ থাকবে দোকানপাট খোলা যাবে না সবাই যেন ঘরে থাকেন এই আন্দোলনের ডাকের এটি হচ্ছে মূল টার্গেট অসহযোগ আন্দোলনের মাধ্যমে সরকারকে চাপে ফেলার লক্ষ্যেই এই কর্মসূচি সরকার এটিকে কিভাবে মোকাবেলা করবে এটি নিশ্চয়ই আমরা বিশ্লেষণ করবো এই শাটডাউনের ডাক এসেছে আওয়ামী লীগের একেবারে শীর্ষ পর্যায় থেকে আওয়ামী দলীয় সভাপতি শেখ হাসিনা নিজে ঢাকা লকডাউন সফল করবার জন্য ভার্চুয়ালি অর্থাৎ অডিও বা বার্তার মাধ্যমে আপামর জনগণকে ধন্যবাদ জানিয়েছেন কৃতজ্ঞতা জানিয়েছেন একই সঙ্গে এই যে শাটডাউন ঘোষণা করা হয়েছে এটিতে সমর্থন জানিয়েছেন কর্মসূচি ঘোষণাটি করেছেন এবং এর প্রেক্ষিতে বলেছেন গণ আন্দোলন শুরু হয়েছে এবার নিজের ভবিষ্যৎ জনগণ নিজেই নির্ধারণ করবে কারণ সরকারের প্রতি আপনারা আস্থা রাখতে চাইছে না অন্যদিকে আমরা দেখেছি যে শেখ হাসিনার পুত্র সজীব ওয়াজিদ জয় জনগণকে আহ্বান জানিয়েছেন আপনারা কাজে যাবেন না রাস্তায় বের হবেন না এই সরকারের পতন এখন সময়ে দাবি দেশ বাচ্চাতে এখনই ইউনোপ সরকারের পদত্যাগ চাই ইউনোপ সরকারের পদত্যাগের অডিও সম্বলিত বার্তা শেখ হাসিনাও কিন্তু দিয়েছেন এটি কিন্তু সোশ্যাল মিডিয়ায় আওয়ামী লীগ কি বলছে তাদের চিন্তা কর্মসূচি কি বলছে তারা বলছে এই আন্দোলনের আড়ালে আছে বিদেশি ফান্ডিং এবং প্রবাসী লোভীর ষড়যন্ত্র মানে এটি এটিকে কিভাবে মূল্যায়ন করব। কারণ ওই যে বলা হয় যে একজনের দিকে এক আঙ্গুল তুললে তিন আঙ্গুল তার নিজের দিকেই তাক হয়ে যায় মানে চব্বিশের আন্দোলন সম্পর্কে আমরা এখন যত জানছি তত আমাকে করছি আমরা সেটির বিদেশি ফান্ডিং ডিপেস্টিকের অংশগ্রহণ প্রবাসী লবির ষড়যন্ত্র এসবগুলো শুনছি এখন আওয়ামী লীগ যখন দেশের ভেতরে এই আন্দোলনগুলো করছে হ্যাঁ প্রবাসী লবির ষড়যন্ত্র হতে পারে যে তাদের সিনিয়র সব নেতারা দেশের বাইরে রয়েছেন তাদের এই কর্মসূচিকে ষড়যন্ত্র বললে আপনি বলতে পারেন যে প্রবাসী লবির ষড়যন্ত্র কিন্তু এখনো পর্যন্ত কোনো দেশ মানে অন্য কোনো দেশ সরাসরি আওয়ামী লীগকে উস্কে দিচ্ছে বা তাদেরকে এই আন্দোলনে সমর্থন করছে এমনটি প্রতিষ্ঠিত নয় হ্যাঁ সমালোচনার জন্য এটিতে আমরা সবসময় বলি আওয়ামী লীগ কিছু করলি তার জন্য ভারতকে আমরা দায়ী করি এবং এই যে তেরো নভেম্বর যে লকডাউন ছিল এই লকডাউনকেও জামাতের এক নেতা বলেছেন যে ভারতের নির্দেশে বাংলাদেশকে অস্থিতিশীল করবার জন্য এরকমটি করা হয়েছে আসলে এই যে বিদেশি ফান্ডিং এবং প্রবাসী লোভীর ষড়যন্ত্র বলা হচ্ছে আওয়ামী লীগের আন্দোলন আন্দোলনকে এর পাশাপাশি সরকারপন্থী মিডিয়া গুলো গণমাধ্যম গুলো এক ধরনের প্রচার তারা হচ্ছে করছে অন্যায় বিশৃঙ্খলা সামনে নিয়ে আসছে এই দুটো সামনে রেখে বিশ্লেষকরা কি বলছেন তারা বলছেন যে সরকার আসলে এখন মানসিক ভাবে রক্ষণাত্মক অবস্থায় চলে গেছে ডিফেন্সিভ মোডে চলে যেতে চলে গেছে বা যেতে বাধ্য হয়েছে এটি সরকারের ব্যবস্থাপনার দুর্বলতা বা ঘাটতি বা সমস্যাকে চিহ্নিত করতে না পারার বিষয়গুলি তারা মনে করছে লকডাউনের পর সরকারের বিরুদ্ধে জনমতের যে ঢেউ তৈরি হয়েছে সেটা দমন করতে সরকার এবং প্রশাসন আরো কঠোর হবে গ্রেফতার কার্যক্রম আরও বাড়াবে সারাসী অভিযান চলবে চিরুনির পরে অন্য কোনো অভিযান শুরু হবে এবং একই সঙ্গে এই প্রচার যুদ্ধটাও চলবে এটি বিশ্লেষকরা মনে করছেন এটি কিন্তু আমাদের রাজনীতির জন্য খুব সুস্থ কোনো ব্যাপার নয় তাই এ কথা নির্দ্বিধায় বলা যায় ১৬ ও সতেরো নভেম্বরকে ঘিরে পুরো দেশে নতুন করে উদ্বেগ উৎকণ্ঠার বিস্তার ঘটতে পারে তবে আমার কেন যেন মনে হয় এটাই হতে পারে শেষ পর্যন্ত রাজনৈতিক টার্নিং পয়েন্ট উভয়ের জন্য সরকারের জন্য আওয়ামী লীগের অমলিগের আওয়ামী লীগের তরফ থেকে বা আওয়ামী লীগের সিনিয়র নেতারা এটিকে বলছেন সরকারের প্রতি শেষ সতর্কবার্তা তাদের ভাষায় সতেরো নভেম্বরের পর যা কিছু ঘটবে মানে খারাপ যদি কিছু ঘটে জোর জবরদস্তির মতো কোনো প্রেক্ষাপট যদি তৈরি হয় আইন শৃঙ্খলার যদি অবনতি হয় কোনো জানমালের ক্ষতি হয় তার সব দায় সরকারকে বহন করতে হবে এটি আমরা দেখেছি আন্দোলনের রে পর্যায়ে আন্দোলনকারী দল সমস্ত দায় দায়িত্ব মানে যখন আলোচনার মাধ্যমে কোনো সমাধানের পথ তৈরি না হয় তখন সমস্ত দায় দায়িত্ব সরকারের কাজে চাপিয়ে দেওয়া হয় তো এর অর্থ কি এ থেকে আমরা কি বুঝতে পারি বুঝতে পারি এই যে আওয়ামী লীগ হয়তো আরো বিধ্বংসী হয়ে উঠবে সেই ইঙ্গিতই দিয়েছে বলে আমার মনে হলো অন্যদিকে এই কর্মসূচি যদি সফল হয় মানে শাটডাউনটা যদি সফল হয় বা চোদ্দ পনেরো তারিখের যে প্রতিবাদ বিক্ষোভ এবং প্রতিরোধের কর্মসূচি এটাও যদি আওয়ামী লীগ নির্বিঘ্নে পালন করতে পারে তাহলে এটা স্পষ্ট হয়ে যাবে যে ইউনোস সরকারের নিয়ন্ত্রণ মানে সরকারের যে নিয়ন্ত্রণ থাকে যে নিয়ন্ত্রণ কর্তার কাছে প্রধান ব্যক্তির কাছে সরকার প্রধানের কাছে সেটি আরো নরমল হয়ে যাবে এটি কিন্তু বোঝা যাচ্ছে আর পক্ষান্তরে আওয়ামী লীগ যদি সত্যিকার অর্থে এই যে প্রতিবাদ বিক্ষোভ প্রতিরোধ এটিতে তেমন সাড়া ফেলতে না পারে জনগণ যদি সেভাবে সমর্থন না করে এবং শাটডাউনটিও যদি কার্যকর ভাবে করতে না পারে অফিস আদালত চলে সমস্ত কিছু চলে মানে এই শাটডাউনের বিপরীত যদি কোনো ঘটনা ঘটে তাহলে সেটি আওয়ামী লীগের জন্য হবে ব্যর্থতার বিষয় এবং এর ফলে কি হতে পারে আন্দোলন পথ রাখতে পারে আন্দোলনের গতি নষ্ট হতে পারে এটি আওয়ামী লীগকেও ভেবে দেখা দরকার শেষ করবো শেষ করবার আগে বলতে চাই যে লকডাউনের পর এখন সামনে কমপ্লিট শাটডাউনে দাঁড়িল তার মানে দেশ এখন এক চরম রাজনৈতিক টানাপটনের প্রান্তে দাঁড়িয়ে আছে এটি আমরা বলতে পারি 16 ও 17 নভেম্বরকে ঘিরে তাই এখন প্রশ্ন উঠছে এই শাটডাউন কি আওয়ামী লীগের জন্য রাজনৈতিক প্রতাপবর্তনের সুযোগ হয়ে উঠবে মানে আওয়ামী লীগের ফেরার পথ সহজ করবে নাকি সরকারের যে মানে পাল্টা আঘাত সরকারের যে আগ্রাসী মনোভাব এসবের কারণে রাজনীতির মাঠে আরো বড় সংঘাতের সূচনা হবে তো প্রিয় দর্শক আশা করছি সম্পূর্ণ ভিডিওটা মনোযোগ দিয়ে দেখেছেন তো দেখে কি বুঝলেন কি জানলেন আপনাদের গুরুত্বপূর্ণ মতামতগুলো আমাদের কমেন্ট বক্সে জানিয়ে দিন পারলে ভিডিওটা শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিন আবারও বলছি যারা আমাদের চ্যানেলটি এখনো পর্যন্ত সাবস্ক্রাইব করেনি দয়া করে সাবস্ক্রাইব করে দিন যারা ইতিমধ্যে করে দিয়েছেন তাদের অসংখ্য ধন্যবাদ তো প্রিয় দর্শক আজকের মতো এ পর্যন্তই দেখা হবে পরবর্তী কোনো নিউজে ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন সুস্থ থাকবেন আল্লাহ হাফেজ